যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও সিলেট-৩ আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী আলহাজ এম এ মালিকের উদ্যোগে সিলেট জেলা ও মহানগর বিএনপির সহযোগিতায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার ৭ জুলাই দুপুরে সিলেট নগরীর সানরাইজ কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠিত এ দোয়া ও আলোচনা সভায় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী মিছিল সহকারে অংশগ্রহণ করেন।
কোন নেত্রী? খালেদা জিয়া। তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে।
যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক ভাইয়ের উদ্যোগে বিএনপির মহাসচিব এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেক উপস্থিত ছিলেন। আজকে সুন্দরভাবে আমাদের এই সিলেটের আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে আমরা সিলেটবাসী সবাই আনন্দিত। ইনশাআল্লাহ ভবিষ্যতে তারেক সাহেবের নেতৃত্বে আবার সিলেট আলিয়া মাদ্রাসার মাঠে ইনশাআল্লাহ আমরা আরও এক সুন্দর একটা মিটিং করব। আমি মোহাম্মদ শওকত, সিলেট জেলা বিএনপির উপদেষ্টা এবং কুয়েত বিএনপির সাবেক সদস্য সচিব। বর্তমানে আমি কুয়েতের সম্পূর্ণ দায়িত্ব পালন করতেছি।
আমি মর্তুজা খান স্বপন, জাতীয়তাবাদী দলের একজন কর্মী। আমাদের দক্ষিণ সুরমা মালেক ভাইয়ের আয়োজনে আমাদের এই আয়োজনের প্রধান অতিথি ছিলেন আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এবং মির্জা আব্বাস এবং আব্দুল সালাম পিন্টু ভাই। তাদের আগমনে তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করি আগামীতে আমাদের মালেক ভাই দক্ষিণ সুরমার বিএনপির ম্যান্ডেট নিয়ে উনি ধানের শীষে জয়যুক্ত করবে এবং আজকের এই মিলাদ মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের দেশনায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করছি এবং তার নেতৃত্বে যেন আগামীতে এই বিএনপি বাংলাদেশে যেন ক্ষমতায় আসতে পারে।
আমার বাড়ি হলো দেওয়ানবাজার ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের মেম্বার। আমি দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি। আমরা বিরুদ্ধে এই ১৫ বছর আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, এই আন্দোলন সংগ্রামের কারণে আমরা কাছে চারটা মামলা ছিল। আমরা দুইটা মামলা শেষ হয়ে গেছে, আর একটা মামলা, দুইটা মামলা এখনও আমরা কোর্টে হাজির রাখতেছি। আজকে আমরা এই মঞ্চ থেকে জেনেছি, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আগামী যেসব মামলা হামলা আছে আগামীতে ইনশাআল্লাহ এটা শেষ হয়ে যাবে। কিন্তু আমরা তো বিএনপি করি বিধায় আমরা কাছে চুরি ডাকাতির মামলা হয় নাই, আমরা হয়েছে দলীয় রাজনীতি করি হিসাবে আমরা বিরুদ্ধে অনেক মামলা, অনেক ষড়যন্ত্র, অনেক জেল জুলুম আমরা কেটেছি। এই ১৫ বছরে আমরা বাড়িতে ঘুমাইতে পারি নাই।
পুলিশের যন্ত্রণায় বাজারে থাকতে পারি নাই, কিন্তু এরপরেও আমরা ইনশাল্লাহ এই ইউনিয়নে বসবাস করেছি, যতটুকু সম্ভব হয়েছে প্রতিরোধ করে তুলেছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাজ্য শাখার সম্মানিত সভাপতি, বৃহত্তর সিলেটের সিংহপুরুষ জননেতা জনাব এম.এ. মালেক সাহেবের সৌজন্যে সিলেট জেলা এবং মহানগর বিএনপি উদ্যোগে পরিচালনায় আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল এবং আজকের এই প্রোগ্রামের যে সমস্ত নেতৃবৃন্দ, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব মির্জা আব্বাস, স্থায়ী কমিটির সদস্য জনাব AZM Zahid Hossain সহ আমাদের সিলেট ৩ আসনের সন্তান, আমরা গর্ববোধ করি জননেতা জনাব এম মালেক সাহেবকে নিয়ে। তিনি সৌজন্যে যে আজকের এই অনুষ্ঠান আয়োজিত হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হয়েছে, সিন্নি বিতরণ হচ্ছে এবং আমরা যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সান্নিধ্য এখানে পেয়েছি, সেই জন্য আমরা সিলেট ৩ আসনের সর্বস্তরের জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা জনাব এম.এ. মালেক সাহেবের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজিত আজকের দোয়া মাহফিলের উসিলায় আজকে যে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলের মহাসচিব সহ জাতীয় নেতৃবৃন্দ এবং জেলা মহানগর নেতৃবৃন্দ উসিলায় যে অনুষ্ঠান হয়েছে, এই অনুষ্ঠানে আমরা অনেক গর্বিত হয়েছি এবং আনন্দিত হয়েছি।
আমি সিদ্দিক আলী, বালাগঞ্জ থানা দেওয়ানবাজার ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের জয়েন্ট সেক্রেটারি। আমরা এই নির্যাতন তিনটা মামলা আছিল, আমরা একটা মামলা শেষ হয়েছে, দুইটা মামলা এখন পর্যন্ত আমরা রইয়া গেছে। আমরা এই নির্বাচন গাইমুখ হওয়ার বাদে ইনশাল্লাহ আমরা রাইজ কর্ম করার বাদে আমরা শেষ হইব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠান আমি আসতে পেরে নিশ্চয়ই নিজেকে আনন্দিত মনে করছি। সুদীর্ঘ ১৭ বৎসর পর খোলা ময়দানের আঙ্গিকে আজকে এম.এ. মালিক সাহেবের উদ্যোগে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, সেই অনুষ্ঠান আজকে অত্যন্ত সুন্দরভাবে সফল হয়েছে।